কন্যা সন্তানের জন্ম শুধুমাত্র তার পরিবারে কয়েক বছরের জন্য।
হরে কৃষ্ণ। প্রিয় পদ্মাবতী দিদি, কয়েকদিন আগে তুমি একটি ভিডিও পোস্ট করেছিলে, যেই ভিডিওটা আমার চোখের সামনে আসলো। তো ভিডিওতে কিছু কথা নিয়ে আমি কিছু না বলে কিন্তু থাকতে পারলাম না, কারণ এই ভিডিওর মধ্যে তুমি এমন কিছু কথা বা ভাব প্রকাশ করেছো যেটিতে শুধু আমি বলে নয়, আমার মতো অনেক মায়েরাই হয়তো কষ্ট পেয়েছে। তো এই একই কথা তুমি যদি শাস্ত্রীয়ভাবে ব্যাখ্যা করতে, জড়জাগতিকভাবে না বলতে, তাহলে হয়তো অনেক মায়েরাই অনেক শান্তি অনুভব করতো। তো আমি চলো তোমাদের আগে পদ্মাবতী দিদির সেই ভিডিওর কিছু অংশ শোনাই, তারপরে অন্যান্য কথা বলছি।
ধরুন আপনি কন্যা সন্তানের জন্ম দিলেন, তাকে আপনি কত বছর বাড়িতে রাখতে পারবেন? বড় জোর 20 বছর কি 25 বছর, ধরেই নিলাম 30 বছর। আপনি 30 বছর কন্যা সন্তানকে লালন পালন করার পর আপনাকে বিবাহ সূত্রে এমন কোনো পরিবারে দিতে হবে যে পরিবারে আপনি নিজে সন্তুষ্ট, বা সে হয়তো নিজে থেকে বিয়ে করলো বা অন্য কিছু যে কোনোভাবেই হতে পারে, তাকে কিন্তু একটি পুত্র সন্তানওয়ালা ঘরেই যেতে হবে। তাকে কিন্তু একটি পুত্র সন্তানওয়ালা ঘরেই যেতে হবে। কন্যা সন্তানের জন্ম শুধুমাত্র তার পরিবারে কয়েক বছরের জন্য। কন্যা সন্তানের জন্ম শুধুমাত্র তার পরিবারে কয়েক বছরের জন্য।
তো এই বিষয়টা নিয়েই আমি কিছু কথা বলবো, যেটা আমার মন গড়া কথা নয়, এটা কিন্তু শাস্ত্রীয় কথা। তো সবাই একটু মন দিয়ে শুনবে। ধরো তুমি মা লক্ষ্মীর উপাসনা করলে, মা লক্ষ্মীকে ঘরে আনলে, শাস্ত্রে যেভাবে লেখা আছে সেভাবেই মা লক্ষ্মীকে সুন্দর করে সাজালে, ঘর দূর পরিষ্কার করলে, এমনকি নিজের হৃদয় দিয়ে ভক্তি সহকারে একটি মা লক্ষ্মীর জন্য গান বানালে, সেটি মা লক্ষ্মীকে অভিভূত করলে, এছাড়াও সুন্দর সুন্দর ব্যঞ্জন বানালে, সেগুলো মা লক্ষ্মীকে নিবেদন করলে, আর এরপরে মা লক্ষ্মী সন্তুষ্ট হলো আর ভাবলো তোমাকে দর্শন দেবে। আর শাস্ত্রে কিন্তু এরকম উল্লেখ রয়েছে, যেমন শ্রিয়া চণ্ডালিনী, তাকেও কিন্তু মা লক্ষ্মী দর্শন দিয়েছিলেন। তো ঠিক সেভাবেই মা লক্ষ্মী তোমাদেরও দর্শন দিলেন আর এসে বললেন যে আমি তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি, বলো তোমার কি চাই। তখন তো তুমি অনেক আনন্দ পেলে আর বললে যে মা আমাকে কৃপা করো, আমি যেন সবসময় ভক্তিপরায়ণ থাকতে পারি, আমার ভিতরে যেন ভক্তি থাকে, আমার সংসারে যত অভাব অনটন আছে সেগুলো যেন চলে যায়, এরকমই তুমি তোমার মনের মতন চাইলে। তো তারপরে মা লক্ষ্মী তোমাকে আশীর্বাদ করলেন আর ওখান থেকে চলে গেলেন। তো এই যে চলে গেলেন, এই কথাটা যে আমি বললাম, এটা কি ট্রু নাকি ফলস? আচ্ছা, উত্তরটা হবে ট্রু প্লাস ফলস। কীরকম? সত্যি এই কারণেই, কারণ মা লক্ষ্মী আশীর্বাদ দিয়ে স্থূলভাবে চলে গেলেন তার পতিদেব ভগবান নারায়ণের কাছে। তবে ফলস এই কারণেই যে উনি কি সত্যিই চলে গেলেন? ভগবান যখন একবার কাউকে দর্শন দেন তার কাছে কিন্তু জন্ম জন্মান্তর থেকে যান। তবে ভগবানের একবার দর্শন পাওয়া মানেই আর তার জন্ম দ্বিতীয়বার হবে না, সে সেইবারই ভগবানের কাছে আর কি ফিরে যাবেন। তবুও সে যতদিন বেঁচে থাকবেন ততদিন কিন্তু ভগবান তার কাছে পার্মানেন্ট থেকেই যাবেন। তো মা লক্ষ্মী আমাদের কাছ থেকে যখন চলে গেলেন তখন তিনি কিন্তু স্থূলভাবে চলে গেলেন, সূক্ষ্মভাবে কিন্তু আমাদের কাছে রয়ে গেলেন। কিভাবে? গুণভাবে। মা লক্ষ্মী আছেন বলেই আমাদের মন উদার হবে, মা লক্ষ্মী আছেন বলেই আমাদের অভাব অনটন সব দূর হবে, তারপরে আমাদের কাছ থেকে ভক্তিভাব চলে যাবে না।
তো সেই রকমভাবেই মা লক্ষ্মী কিন্তু আমাদের কাছে তার গুণের মাধ্যমে থেকেই যাবেন। ঠিক তেমনভাবেই যখন একটি কন্যা সন্তান হয়, সেই কন্যা সন্তান কিন্তু মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মীর প্রতিনিধি। যেমন মা ভগবান নয়, মা ভগবানের প্রতিনিধি। তবে যেহেতু ভগবানের প্রতিনিধি, তাই কিন্তু আমরা আরামসে মাকে ভগবান বলতেই পারি। যেমন ধরো একটা যদি চালের বস্তায় আমাদের পা লাগে, তখন আমরা কি বলি? যে এ স্বয়ং মা লক্ষ্মী, প্রণাম কর প্রণাম কর, তাই তো? কিন্তু সেই চালের বস্তা কি মা লক্ষ্মী? না, মা লক্ষ্মীর প্রতিনিধি বা স্বরূপা। ঠিক তেমনই একটা মেয়েও ডাইরেক্ট মা লক্ষ্মী নয়, মা লক্ষ্মীর প্রতিনিধি বা স্বরূপা। তো যখন 30 বছর পর সেই মেয়ে বিয়ে করে স্বামীর বাড়ি চলে যাবে, তখন সে স্থূলভাবে চলে গেলেও কিন্তু সূক্ষ্মভাবে আমাদের কাছে রয়েই যাবে। কিভাবে? তার গুণের মাধ্যমে। এই যেমন ধরো মায়া, মমতা, আপনাপনা, স্নেহ, এগুলো কার? এগুলো তো লক্ষ্মী দেবীর গুণ। তো সেই লক্ষ্মী দেবী কিন্তু এই গুণগুলো ছেড়ে যাবে এখানে, আর সেই গুণের মাধ্যমে সারা জীবন আমাদের কাছে রয়েই যাবে। এটা ঠিক যে মেয়েরা যেই বাড়িতেই বিয়ে হয়ে যাক না কেন সেখানে লক্ষ্মীশ্রী সৃষ্টি করে, তবে তাই বলে যে তার পিতামাতা লক্ষ্মী ছাড়া হয়ে গেল এমনটা নয়। আর লক্ষ্মী দেবী স্থূলভাবে থাক বা সূক্ষ্মভাবে, দুটোকেই কিন্তু লক্ষ্মী দেবীর অবতরণ বলে ধরা যায়। তো লক্ষ্মী দেবী 30 বছর বয়সে কিন্তু আমাদের ছেড়ে যাবেন না, উনি একবার চলে এসেছেন তার মানে এসেই গেছেন, আর যাবে না, ঠিক আছে? তো প্রিয় পদ্মাবতী দিদি, তোমার সম্পূর্ণ ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর ও সঠিক কথা বলেছ, তবে সেই কথা বলার ধরন আর শাস্ত্রীয়ভাবে না বলায় তুমি সমস্ত মায়েদের কাছে কিন্তু ভুল বার্তা দিয়েছো। আর আমার দর্শকরা, তোমরা যদি সেই পদ্মাবতী দিদির ভিডিওটা দেখতে চাও, আমি ডেসক্রিপশনে ওনার চ্যানেলের নাম দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো পৃথিবীর সমস্ত মায়েরা ভালো থেকো, আর সাথে সাথে তোমরা সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।